আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, মাজার নিয়ে অনেক তোলপাড় শুরু হয়েছে, আপনারা সবাই জানেন। আমি মাজার ভাঙ্গার পক্ষে, আমি ওলামা কারাম যেটা সঠিক মনে করছে আমি সেটার পক্ষেই। ওলামা কারামের পক্ষে অবশ্যই সবসময় ছিলাম, আছি এবং থাকবো, এটা হলো বাস্তবতা। তো আমি আজকে যে কারণে আপনাদের সামনে কিছু কথা বলতেছি, সে কথাটা হলো, আমাদের ময়মনসিংহ নান্দাইল থানার মাঝে বেশ কিছু মাজার রয়েছে। আমি বিশেষ করে ওলামা কারাম এবং ধর্ম উপদেষ্টাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এই মাজারগুলা যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। মাঝে মাঝে সেই মাজারগুলোর মধ্যে বিভিন্ন গান বাজনা, নাচানাচি এবং একটা গাঁজাখোর একটা অবস্থা, নেশাখোর অবস্থা পুরো খারাপ, ঠিক আছে। আশেপাশে যারা স্টুডেন্ট আছে বা ছোটো বাচ্চারা আছে, সারা রাত ভর গান বাজনা নাচানাচি হয়, আর বিকট আওয়াজে একটা অস্বস্তিকর একটা অবস্থা। আর এটা হচ্ছে সবচেয়ে বড় করে এগুলোর মধ্যে গাঁজাখুরি বেশি আর শিরিক হয় বেশি। এমন কোনো মাজার আছে যে মাজার আছে, ঠিক আছে, মাজার আছে, কিন্তু মাজার মধ্যে গান বাজনা এই আছে সেই আছে, এই খাওয়া ওই খাওয়া, এই পার্টি এই মানে ইত্যাদি মাজার, যে কারণে আজকে মাজারগুলো সবগুলো মাজার একই অবস্থা। তো আমরা বিশেষ করে মোয়াজ্জেমপুর ইউনিয়নের মধ্যে প্রায় বেশ কিছু মাজার রয়েছে চেপায় চাপায়। সেই মাজারগুলো যদি একটু ব্যবস্থা নেওয়া হতো, তারা আমাদের আশা করি মোয়াজ্জেমপুর ইউনিয়নবাসী এবং নান্দাইল এলাকাবাসী কিছুটা স্বস্তি পেত। তো আমি মাননীয় যারা ধর্ম উপদেষ্টা আছেন, মাননীয় ধর্মমন্ত্রী আছেন, আপনাদেরকে একটু সতর্ক, মানে আমার কথাটা একটু আপনারা একটু দৃষ্টি দিবেন, যদি আপনাদের কাছে আমার এই কথাটা পৌঁছে। আর বা বিশেষ করে আমার যারা ভিউয়ার্স আছে তাদের কাছে একটু সাহায্য চাচ্ছি, ভিডিওটা শেয়ার করে তাদের কাছে একটু পৌঁছে দেন। তারা আমার একা একা দ্বারা কোনো কিছু সম্ভব না। আর আমার এলাকার বাসী যারা আছেন তারা জানি আজকে আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা আমার প্রতি খুবই নার্ভাস বা আমার প্রতি খুবই রাগ অভিমান, কিন্তু কিচ্ছু করার নাই, এটা আমার বলতেই হবে, এটা আমার বলা জরুরি, আমার এটা বলা আবশ্যক। যে জায়গায় গুনাহ হবে সে জায়গায় আমরা বাধা দেবে, সে জায়গায় উলামা কেরাম বাধা দেবে, এটাই স্বাভাবিক। এটা হকের পথ না। এই মাজার নিয়ে ব্যবসা করা, মাজার নিয়ে গান বাজনা করা, মাজার মাঝে বয়ে গাঞ্জা টানা, এটা হকের পথ না। এটা হকের পথ কখনোই হতে পারে না, অসীমকালও হতে পারে না। আপনারা আমার উপর যতই রাগ হন না কেন, সেটা আমার দেখার বিষয় না। কারণ আমার কাছে যেটা সঠিক মনে হয় সেটা আমি বলে যাব। আপনাদের কাছে যেরকমভাবে সঠিক মনে করছেন যে মাজার প্রচার করা ভালো, আমার কাছে ঠিক এর উল্টোটা মনে হচ্ছে।
তো কিছু করার নেই, কারণ আল্লাহ রাসূল হাদিস বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমি যেটুকু জানছি আমি এটা মনে করছি যে এটা আমার জন্য সঠিক না, এটা জনগণের জন্য সঠিক না, এটা ভালো দিক না, বা এটা সিরাতুল মুস্তাকিমের পথ না, আমি এটা মনে করি। তাই আপনাদেরকে বলছি, মাজার থেকে দূরে সরে আসুন। সাহাবা কারামের তারা কি আল্লাহর কাছে প্রিয় মানুষ ছিল না? তাদের কবর তো স্বাভাবিকভাবে পড়ে আছে। আর আমাদের বাংলাদেশের মধ্যে এত পীর আউলিয়া আসছে, মানে বলার বাহিরে, যেদিকে তাকায় শুধু পীর আউলিয়ার কবর দেখতে পাই। কুত্তা শাহ মত্তা শাহ কত মাজার, ওরে এত পীর আউলিয়া আছে আমাদের বাংলাদেশের মাঝে, মানে অবাক করার বিষয়। এত পীর আউলিয়া আসলে তো দেশটা আসলে সোনার দেশ হওয়ার কথা ছিল, সোনার দেশ তো হয় না, এটা তো চুরের দেশ, চুরের দেশ, বাটপাড়ার দেশ, স্বৈরাচারের দেশ, গাঁজাখুরের দেশ। দেশের যে অবস্থা দেখা যাচ্ছে, এত পীর আউলিয়া যদি দেশেই আসতো তাহলে দেশের আজকে এই পরিস্থিতি হতো না। অন্য অন্য কিছু দেশ ঘোরাফেরাই ঘুরছি আমরা, কিন্তু আমাদের বাংলাদেশের মতো এরকম মানে নাজেহাল অবস্থা অন্য কোনো দেশ নাই। তাই এখনো সময় আছে প্রিয় ভাইরা, সঠিক পথ দেখার চেষ্টা করেন, সঠিক পথটা আপনাদের উচিত বেছে নেওয়া, সঠিক পথটা আপনাদের উচিত বেছে নেওয়া, সঠিক পথে ফিরে আসুন ভাই। দুনিয়াটা কয়েকদিনের, তো সঠিকটা বুঝতে শিখেন। প্রত্যেকটা মানুষেরই কিন্তু জ্ঞান আছে, বিবেক আছে। আপনাদের জ্ঞান দিয়ে এবং বিবেক দিয়ে চিন্তা ভাবনা করেন কোনটা সঠিক এবং কোনটা ভুল, তাহলেই বুঝতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার কাছে এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।